আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। একটি ছোট্ট চড়ুই পাখি সমুদ্র থেকে মাত্র এক ফোঁটা পানি তুলল, আর সেই মুহূর্তেই খিজির আলাইহিসসালাম মূসা আলাইহিসসালামকে এমন এক মহান শিক্ষা দিলেন যা মানবজাতির জন্য চিরকালীন নসিহত। মূসা ও খিজির আলাইহিসসালাম একই নৌকায় ছিলেন। হঠাৎ একটি চড়ুই পাখি সমুদ্রের কিনারে বসে ঠোঁট দিয়ে এক ফোঁটা পানি পান করল। এ দৃশ্য দেখে খিজির আলাইহিসসালাম বললেন, হে মূসা, এ চড়ুই পাখি সমুদ্র থেকে যতটুকু পানি নিল, আমার আর তোমার জ্ঞান আল্লাহর অসীম জ্ঞানের তুলনায় ঠিক এতটুকুই। এরপর তারা নৌকা ত্যাগ করে সমুদ্রের তীর ধরে হাঁটতে লাগলেন। চলার পথে খিজির আলাইহিসসালাম দেখলেন একটি ছোট ছেলে অন্য শিশুদের সাথে খেলছে। খিজির আলাইহিসসালাম শিশুটিকে ধরে তার দেহ থেকে মাথা পৃথক করে দিলেন। মূসা আলাইহিসসালাম বিস্ময়ের সাথে বললেন, আপনি নিষ্পাপ একটি শিশুকে হত্যা করলেন, এটি তো ভয়ানক অন্যায়। খিজির আলাইহিসসালাম উত্তর দিলেন, আমি কি আগেই বলিনি তুমি আমার সাথে ধৈর্য ধরে চলতে পারবে না? মূসা আলাইহিসসালাম বললেন, এরপর যদি আমি আর কোনো প্রশ্ন করি তাহলে আপনি আমাকে আর আপনার সাথে রাখবেন না। এরপর তারা আরেকটি জনবসতিতে পৌঁছলেন। সেখানকার লোকেরা তাদেরকে খাবার পর্যন্ত দেয়নি। সেখানে তারা একটি দেয়াল দেখলেন ভেঙে পড়ে যাওয়ার উপক্রম। খিজির আলাইহিসসালাম তবুও বিনামূল্যে দেয়ালটি ঠিক করে দিলেন। মূসা আলাইহিসসালাম বললেন, আপনি চাইলে এর মজুরি নিতে পারতেন। এইবার খিজির আলাইহিসসালাম বললেন, এখানেই আমাদের একসাথে পথ চলা শেষ, কেননা আমার সাথে চলার ধৈর্য শক্তি তোমার নেই। তবে যাওয়ার আগে শুনে যাও যে তিনটি ঘটনায় তুমি ধৈর্য রাখতে পারোনি সেগুলোর ব্যাখ্যা। এক, নৌকা। এটি ছিল গরিব মানুষের। সামনে এক অত্যাচারী বাদশাহ আছে, সব ভালো নৌকা কেড়ে নেয়, তাই নৌকাটিকে দাগি করে দেওয়া হলো যাতে তারা রক্ষা পায়। দুই, শিশুটি। তার বাবা মা ছিলেন মমিন। শিশুটি বড় হলে অবাধ্য হয়ে তাদের কষ্ট দেবে। আল্লাহ তাদেরকে আরও নেক, আরও দয়ালু একটি সন্তান দেবেন। তিন, দেয়াল। এটি দুই এতিম ছেলের। দেয়ালের নিচে তাদের জন্য সম্পদ লুকোনো ছিল। তাদের পিতা ছিলেন নেককার। আল্লাহ চাইলেন ছেলে দুটি বড় হলে সম্পদটি পাক। শেষে খিজির আলাইহিসসালাম বললেন, এ সব কিছু আমি নিজের ইচ্ছাই করিনি, এটি ছিল আল্লাহর নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মূসা আলাইহিসসালাম আরেকটু ধৈর্য ধরতেন, আমরা আরও বিস্ময়কর অনেক বিষয় জানতে পারতাম। বুখারী হাদিস নাম্বার চার হাজার সাতশো পঁচিশ। এই ধরনের হৃদয় ছোঁয়া ইসলামিক কাহিনী ও শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করে রাখুন। আল্লাহ আমাদের সত্য উপলব্ধি, ধৈর্য ও হিকমত দান করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।